প্রায় 7 কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক সুইমিং পুল, অথচ উদ্বোধনের 3 মাস যেতে না যেতেই নষ্ট হয়ে পড়ে রয়েছে সেই সুইমিং পুল। ঐতিহ্যবাহী রাজবাড়ী সংলগ্ন কোচবিহার স্টেডিয়াম চত্বরে থাকা অত্যাধুনিক সুইমিং পুলটির অবস্থা এখন এমনই। সংস্কার করে কবে সুইমিং পুলটিকে ফের চালু করা হবে সেই বিষয়ে পরিষ্কার করে কিছু জানাতে পারেনি কর্তৃপক্ষ। এদিকে সুইমিং পুলটিকে সারা বছর সাঁতার কাটার জন্য যারা হাজার হাজার টাকা দিয়ে সদস্য হয়েছিলেন, দীর্ঘদিন সাঁতার কাটতে না পারায় তাদের মধ্যে বাড়ছে ক্ষোভ। তাদের অভিযোগ, সদস্য চাঁদা নেওয়ার পরে 2 থেকে 3 মাস সুইমিং পুলে প্র্যাকটিস করা গেলেও তা আজ বন্ধ। সুইমিং পুলটি চালাবার জন্য জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে সুইমিং পুল অথরিটি নামে একটি কমিটিও রয়েছে। এই বিষয়ে বিজেপির নেতা বিরাজ বসু জানিয়েছেন, যখন সুইমিং পুল উদ্বোধন হয়েছিল তখন কোচবিহারবাসী খুবই খুশি হয়েছিল, কিন্তু দেখা গেল জানুয়ারি মাসের 24 তারিখ থেকে বন্ধ হয়ে আছে আন্তর্জাতিক মানের এই সুইমিং পুলটি। এতে স্পষ্ট বোঝা যায় তৃণমূল উন্নয়নের টাকা ভালো কাজে ব্যবহার করে না।
যে যাতে আমাদের যে এত বড় একটা সুইমিং পুল এত ঘটা করে উদ্বোধন করা হলো, আমরা হার্ডলি 2.5 মাস কাটতে পেরেছি, কেন তারপরে অনেক রকম সমস্যার সম্মুখীনের জন্য বন্ধ হয়ে গেছে। আমরা চাইছি যে এই সুইমিং পুলটা যেন দ্রুত তাড়াতাড়ি খোলা হয়, যাতে কেন গরম পড়ে গেছে, তুফানগঞ্জেরটা খুলে গেছে, আমাদেরটা কেন এখনও খুলতে পারলো না। এটা নিয়েই আমাদের দাবি যে আমরা এতগুলো টাকা পে করেছি, তারপরে পুজোর সময় ছুটির দিনগুলো বন্ধ থাকে, এগুলো নিয়ে ভীষণ অনেক দাবি দাওয়া আছে যাতে সবাই ইয়ে করে, তার জন্যই আমরা এসেছি এই জায়গায়।
বিগত বছর সুইমিং পুল উদ্বোধন হয়েছিল, আমরা কোচবিহারবাসী খুবই খুশি ছিলাম এবং তারপরও তো সকলেই আগ্রহ বসে মেম্বারশিপও নিয়েছি। আগস্ট মাস থেকে শুরু হয়েছিল, বা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এরকম 3 মাস চলার পরে স্বাভাবিকভাবে শীতের জন্য নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি বন্ধ ছিল। এবার তারপরেও যে জানুয়ারির 24 তারিখের পর থেকে যে বন্ধ হয়ে রয়েছে, মানলাম সেটা মেনটেন্যান্স বা যে কোনো কারণবশত, তো সেটা এখনও চালু হয়নি। এবার গত বছর তো আমরা এত পরিমাণ টাকা দিয়ে মাত্র 3 মাসের জন্যই করতে পেরেছি, 3 থেকে 4 মাস প্র্যাকটিক্যালি। এবার এবছর তাহলে সেই ফিসক্যাল ইয়ার অনুযায়ী এপ্রিলের 1 তারিখ থেকেই শুরু হওয়ার কথা। তো তার পরবর্তী আমরা জানলাম যেহেতু জেলা প্রশাসন ভোটের কাজে ব্যস্ত রয়েছেন, তো সেখানেও আমরা সহানুভূতিশীল থেকেই ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম। তো ভোট পরবর্তী পার হয়ে যাওয়ার পরও যখন আমরা ওখানে গিয়ে যোগাযোগ করছি, তো সেখানে গিয়ে বোঝা যাচ্ছে যে এখনও সুইমিং পুল খোলার মতো পরিস্থিতিতে এখনও পৌঁছায়নি। শেষ পর্যন্ত তাই আমরা নিরুপায় হয়ে আমরা যারা আগে মেম্বারশিপ ছিলাম তা বিভিন্নভাবে যোগাযোগ করে একত্রিত হয়ে সব সাধারণ মানুষরাই একসাথে হয়ে আমরা কালকে সুইমিং পুল অথরিটির কাছেও একটা আমাদের বক্তব্য দিয়েছি মাস পিটিশনের আকারে, এবং তার কপি আজকে আমরা একটু আগেই ডিএম অফিসে ডিএম স্যারের কাছেও কপিটা দিয়ে আসলাম, এবং ইউথ অফিসার যিনি আছেন স্যার ওনার কাছেও কপি দিয়ে আসা হলো, এবং এডিএম জেডপি স্যারকেও এই কপিটা আমরা দেব, যাতে আমাদের একটাই অনুরোধ, ইমিডিয়েট এবং as early as possible swimming পুলটাকে শুরু করা যায়, ওপেন করা যায়, এবং মেম্বারশিপগুলোকে মেম্বারশিপ চার্জের ক্ষেত্রেও যারা গত বছর মাত্র এত পরিমাণ টাকা দিয়ে কমাস করেছে তাদের এক্সটেন্ডেড ভ্যালিডিটি করা যায়।